উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের হিঙ্গলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ঘোষপাড়া বছর ৩৮-এর দেবলা সর্দার দুস্থ পরিবারের ছেলে মেয়েদের পড়াশোনা সংসারের হাল ধরেছেন দেবলা দেবী। সারা বছর মাঠে গিয়ে বিভিন্ন সবজির চাষ করে জীবিকা নির্বাহ করেন, কিন্তু ছোটবেলা থেকে তার হাতের মাটির মৃত্তিকা বিজলির রং তুলি দিয়ে তোলেন সরস্বতী ঠাকুর। প্রায় একাধিক সরস্বতী ঠাকুর হাতের শিল্পকলা সুন্দর বাগদেবীর জেলা ছড়িয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিমা নিয়ে যায়। এই বছর এই দিনটিকে অপেক্ষা করে থাকেন কবে saraswatipuja আসবে। তার এক মাস আগে থেকে কর্মযজ্ঞে নেমে পড়েন। একদিকে যেমন সরস্বতী ঠাকুর তৈরি করে নজর কাড়ছেন স্বামী নারায়ণ সর্দার, তিনিও একজন পটু।
উনি মাঠেও কাজ করেন এবং সাংসারিক কাজ করার পরেও উনি মৃৎশিল্পী বানান এবং উনি পটু হিসেবে খুবই ভালো, শিল্পী হিসেবে খুবই ভালো। আমাদের হিঙ্গলগঞ্জ বাজারে উনি এই মৃৎশিল্পীর সঙ্গে যুক্ত।
কি নাম ওনার?
ওনার দেবলা সর্দার, দেবলা সর্দার, স্বামীর নাম নারায়ণ সর্দার, বাড়ি হিঙ্গলগঞ্জ ঘোষপাড়া।
হুম। আপনার নাম?
আমার নাম শঙ্করনাথ, হিঙ্গলগঞ্জ বাজার।
আমার বিয়ের আগে তো আমি কোনোদিন করিনি, বিয়ের পরে এই প্রায় 35 বছর করছি।
হুম।
ওই স্বামী করে, স্বামীর সঙ্গে সঙ্গে দেখি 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 এখন শিখে গেছি। মোটামুটি এখন আমি সব কিছু করতে পারি। আবার মাঠে চাষবাসও আছে, সব কিছু করি। তারপর সংসারে কাজকর্ম, রান্না বাড়া সব কিছু করি, তাদের মধ্যেই আমি আবার এই ঠাকুর তৈরি করি।
কেমন অর্ডার আসে?
এ অর্ডার আমরা যা করি প্রায় 100, 104-5 থাকে, কিন্তু সব সেল হয়ে যায়, থাকে না আমাদের।
কেমন দাম এটা হতে পারে?
এর দাম বিভিন্ন রকমের আছে, হ্যাঁ, 1000 থেকে শুরু করিয়ে এবার নিচে আছে 800, 1000, 600, 500, 300, 200।
কোথায় যায় এই ঠাকুর? কোথায় কোথায় যায়?
আমাদের গ্রাম বাংলায় সব দিকেই যায় এ ঠাকুর, বাইরেও যায়, আবার আমাদের গ্রাম অঞ্চলের মধ্যে সব জায়গায় যায়।
কী নাম তোমার?
দেবলা সরদার,
কোথায় বাড়ি?
ঘোষপাড়া, হিঙ্গলগঞ্জ ঘোষপাড়া।
ব্যাস।